আলহ্লাম হ্যাঁ আমাদের জন্য কাঁদতেছেন রৌজা মুবারক থেকে এটা এটা একটা মিথ্যা কথা রসুল্লা সাল্লাম রৌজা মুবারক থেকে কাঁদতেছেন প্রথমত রৌজাটাই তো সমস্যাপূর্ণ কথা রৌজা কবরকে বলা হয় না রৌজা হলো মসজিদে নবীর একটা বিশেষ অংশকে মা বাইনা বেইতি ও মেম্বারি রৌজা তুমিন রিয়াদের জেন্না খুব মজা হয়েছিল উনিশশো চুরানব্বই আমি আমার আমার সহোদর আমার ইমিডিয়েটলি যিনি বড় দুই ভাই আমার মদিনা ইউনিভার্সিটির ছাত্র আর দুই ভাই নির্বাচিত হলাম মসজিদে নবীর ভলেন্টিয়ার হিসেবে তা আমার ডিউটি পড়ল আল্লাহ রসুলের কবরে কবরের পাশে আর আমার ভাইয়ের ডিউটি পড়লো রওজাতে তো আমি আমাকে এসে জিজ্ঞেস করে যে রওজা কোনটা নবীর রওজা কোনটা আমি যে ওই যে চলে যাও আমার ভাই আছে ওখানে ওইটা হলো রোজা আমার ভাই যেখানে ডিউটি করতেছে দেখবে আমার মতোই দেখতে ওইটা আর এটা কবর কত বড় অজ্ঞতা হান্ড্রেড পার্সেন্ট অজ্ঞতা কবরকে রওজা বলা ওখানে সাইনবোর্ডে লেখাই আছে নবী সাল সাল্লামের কবরের সামনে সাইনবোর্ডে লেখাই আছে সোনালি অক্ষরে কাবরুন নবী কবরুন নবী লেখা আছে রাউজাতুন নবী লেখা আয়নে আর রৌজা লেখা আছে ওই মেহরামের সামনে আল্লাহ রসুল সাল্লামের যুগে যে অংশ ছিল এই অংশের মেহরাবের সামনে লেখা আছে সহি বুখারির এই হাদিসটি মা বেই না বেইতি ও মেম্বারি রৌদা তুমি নিয়াদের জান আমার বাড়ি এবং আমার মসজিদের মেম্বরের মাঝের জায়গাটুক হলো রৌদা কোনটাকে রৌজা বলি তো রৌজা তো আমাদের বিসমিল্লাই ভুল বিসমিল্লাই গলত রৌজাত থেকে আল্লাহ রসুল কাঁদেন না তো কাঁদলে তো একদিন শুনতে ওসমান, আয়েশা ফাতেমা তারা তো শুনতে পাইতেন যেমনভাবে ভাবে আয়েশা রাজি আল্লাহ কি বলে বাকিউল দেখলেন যে উনি উম্মতের জন্য কাঁদতেছেন মকবরাতুল বাকিতে যারা দাফন আছে তাদের জন্য কাঁদতেছেন তবে একটা জাল হাদিস আছে জাল হাদিসটা আমাদের দেশে অনেক হুজুর এগুলো বলে থাকে আসলে জাল হাদিসের বাস বিচার আমরা করি না তো যার জন্য এগুলো সমস্যা হয় হ্যাঁ কি বলছে ওয়ফাতি খায়রুল লাকুম আমার মৃত্যুটাই তোমাদের জন্য বেশি উপকারী অথচ ওমর উসমান সবাই কানছে আল্লাহর রাসূলের মৃত্যুতে কাজেই নাই ওমর পাগল হয়ে গিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহ তার দান করেছিলেন বক্তব্য দিয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করে অথচ এখানে বলা হয়েছে ওয়ফাতি খায়রুল লাকুম আমার মৃত্যু তোমাদের জন্য কল্যাণজনক তোমরা যখন কোন ভালো কাজ করো তখন আমি খুশি হই আর যখন তোমরা মন্দ কাজ করো আমি তোমাদের জন্য পাঠ করি এটা জাল হাদিস হাদিস জাল হাদিসের প্রায় ত্রিশ খানা মত গ্রন্থ আছে তার কোনোটাই আমরা আমাদের বাংলাদেশের মাদ্রাসার সিলেবাসে রাখি নাই জালহাদিসের কিতাবও সিলেবাসে রাখা দরকার কেন বিরত থাকার জন্য এটা বিরাট একটা হাদিসের দিক আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি আমার নামে মিথ্যারোপ করবে সে জাহান নামে তার জায়গায় রেজিস্ট্রি করে ফেললো তার মানে জাহান নামে যেতেই হবে তাকে